হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি বর্তমানে এরকম একটি জায়গা আসছি, এটা দেখার মতন একটি জায়গা। এটা কোথায় অবস্থিত? এই দেশটা হচ্ছে fiji আইসল্যান্ড। এটা হচ্ছে একটি ছোট একটি দ্বীপ দেশ। তো আমার আশেপাশে যেই বাড়ি ঘরগুলো দেখতেছেন, আসলে কি fiji তে বেশিরভাগই ঘর বাড়ি হচ্ছে পাহাড়ের উপরে তারা ঘর বাড়ি করে। আর দেখতে পারতেছেন এখানে ওই যে একটা টুরিস্ট বড় জাহাজ আসছে, এটা বাইরে থেকে আসছে, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া যারা ঘুরতে আসে এই fiji তে, তারা এই বড় বড় জাহাজে করে তারা আসে। আসলে কি এখানকার ভিউগুলো হচ্ছে দেখার মতন, এত সুন্দর এটা বলার মতন না। কেননা হচ্ছে fiji তে আসলে মানুষ যারা ঘুরতে আসে বেশিরভাগই তারা fiji র যেই কালচারগুলো, fiji র যে আইল্যান্ডগুলো আছে, এই আইল্যান্ডগুলো তারা দেখতে আসে। আর এই আইল্যান্ডগুলো দেখার মতন অনেক সুন্দর। আসলে কি আমাদের এশিয়ার ভিতরে আপনি যেরকম ধরেন আপনার থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, তার থেকেও বেশি সুন্দর এই fiji দেশটা। তো fiji দেশটা আসলে কি এটা সাগরের মাঝ, চারিদিকে সাগর, সাগরের মাঝখানে একটা ছোট একটা দ্বীপ। আর এখানকার মানে ওয়েদার টোয়েদার সব খুবই ভালো। আর এখানকার বেশিরভাগই হচ্ছে যারা ঘর বাড়ি করে তারা হচ্ছে কি বেশিরভাগই তারা হচ্ছে কি ঘর বাড়ি বেশিরভাগই আপনার এই উপরের দিকে করে। কেননা দেখা যাচ্ছে এখানে ঝড় বৃষ্টি বেশি হয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা পাহাড়ের উপরে ঘর বাড়ি করে। আর এই দেশটা হচ্ছে পাহাড়ের মতন, পুরো সব জায়গায় চারিদিকে পাহাড় আর পাহাড়। আর দেখবেন যে এখানকার ঘর বাড়িগুলো হচ্ছে সবই ছোট, বেশি একটা বড় না, একেবারে ছোট ছোট ঘর বাড়ি, কিন্তু ভিতর দিয়ে অনেক সুন্দর পরিবেশ। আমাদের Bangladesh এ যেমন গুলশান বনানীতে দেখা যায় একটা বাড়িঘর করে, সেই বাড়িঘরের ভিতরে যেরকম থাকে সেম এইখানকার বাড়িঘরের ভিতরে সেম এরকম থাকে। কিন্তু দেখতে আপনার মনে হবে না যে ভিতরে এত সুন্দর, কিন্তু বাইরে দেখলে বোঝা যায় না, কিন্তু ভিতরে গেলে আপনি বুঝতে পারবেন আসলে এই জায়গাগুলো, ঘরগুলো মানে কতটুকু সুন্দর, আসলে কি অনেক সুন্দর। আসলে কি আমি এখন যেখানে আছি এখানে মানে অনেক উপরে, মানে এটা মানে কি বলবো, তারা দেখেন তারা যে যতটুকু উপরে পারে ঘর বাড়ি করে, বিশেষ করে দেখছে দেখা যাচ্ছে যে বেশি উপরে ঘর ঘর করতে পারবে তার জন্য এই সামনে যে সাগরের যে ভিউগুলো আছে এই ভিউগুলো সে দেখতে পারে, তার জন্য ভালো লাগে। সে এই এই জন্য কি করে তারা নিচ থেকে উপরে তারা ঘর বাড়ি করে, মানে ভিউর জন্য দেখতে সুন্দর লাগে, পরিবেশ ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানকার মানে পরিবেশ কি বলবো এতটাই ক্লিন এটা বলার বাইরে। আর আপনারা দেখতে পারতেছেন এই যে আকাশের চারিদিকে মেঘ আর মেঘ। আসলে কি এই fiji তে প্রচুর বৃষ্টি হয়, বারো মাসে বৃষ্টি হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে fiji যে আশেপাশে যে পাহাড়গুলো আছে সম্পূর্ণ এই পাহাড়গুলো হচ্ছে পাথরের। যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে ওই পাহাড়ের উপরে যখন পানিগুলো পড়ে তখন দেখা যাচ্ছে ওই পাথর থেকে তখন ধোঁয়া বের হয়। ধোঁয়া বের হলে এটা আপনি দূরের থেকে অনেক সুন্দর লাগে, দেখার মতন লাগে। আসলে কি আপনি দূরের থেকে দেখলে বুঝতে পারবেন যে এইখানে মনে হয়তো কোনো জায়গায় আগুন লাগছে, কিন্তু আসলে না। এখানে এই যে বৃষ্টি হয়, বৃষ্টির বৃষ্টি যে পানিগুলো পড়ে সেই পানিগুলো পাথরে লাগে, সেখান থেকে ধোঁয়াগুলো বের হয়, কিন্তু দূরের থেকে অনেক সুন্দর লাগে। আর এখানকার পরিবেশগুলো এতটাই ভালো, এটা কি আর বলবো, মানে না বলারই কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা আমি যেখানে আছি এই জায়গাটা হচ্ছে অনেক উপরে, আপনি দেখতে পারতেছেন এখানে আশেপাশে গাড়ি ঘোড়া চলতেছে, প্লাস আমার যে ক্যামেরাটা আছে এই ক্যামেরাটা তো কোথা থেকে ধরছি আপনারা এই ভিউটা দেখেই তো বুঝতে পারতেছেন।
কত উপরে আমি আছি। আমি যেখানে আছি সেখান থেকে পুরাই এই সাগরের যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আর fiji তে হচ্ছে বেশিরভাগ হচ্ছে সম্পূর্ণ গাছগাছালিতে ভরা, কিন্তু রাস্তার পরিবেশ অনেক ভালো। তো আমি এখন বর্তমানে আছি lautoka. এইটা হচ্ছে লোটোকার যে পোর্ট, আমাদের বাংলাদেশের সেম চিটাগাংয়ে যেরকম পোর্ট থাকে সেম এই fiji র মেইন ক্যাপাসিটি হচ্ছে আপনার lautoka. এখান থেকে যত বাইরে থেকে মাল সামান এখানে আসে আসে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে যে টুরিস্টের যে লঞ্চটা দেখতেছেন, বড় এটা লঞ্চ না, আমি যেহেতু আমাদের বাংলাদেশের লঞ্চ বলে, কিন্তু তাদের এখানে একটা শিপ বলে, এনসিএল, এটা কোম্পানির শিপ, এটা বিশাল বড় শিপ। এটা ছয় তলার উপরে হবে, এটা ছয় তলার নিচে হবে না। কিন্তু এই টুরিস্ট এখানে আসছে, এই পোর্টে আসা এখানে রাখে, রাখার পরে এখান থেকে তারা fiji তে আসে। আসার পরে fiji র যে lautoka যে শহরটা আছে, এই lautoka শহরটা তারা ঘুরে দেখে। আসলে কি lautoka শহরটা দেখার মতন, লোটোকার পাশে যে নান্দিটা আছে, নান্দিটাও দেখার মতন অনেক সুন্দর। যারা